কই? আরে কাতল কাতল হইছে হইছে, মাছ হইছে, মাছ হইছে রে, মাছ হইছে, মাছ হইছে, মাছ হইছে। আস্তে আস্তে আস্তে। এই যে এখানে আরো একটা মাছ হইছে, আরো একটা, এই একটা মাছ। দাদা একটু দেখান না দাদা। ওরে শোল নাকি দাদা?
রুই মাছ এটা।
রুই শোল। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি পাচুরিডাঙ্গা বিলে, এখানে কিন্তু ফরিদপুরের মধ্যে অবস্থিত। আজকে কিন্তু সেরা বাউত উৎসব হবে আজকে। আজকে সেরা বাউত উৎসব দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। মাছ আর শুধু মাছ হবে আজকে। আরে আরে মাছ নাকি কয়টা রে একসাথে? আরে মাছ রে।
সুন্দর সুন্দর।
মাছ হয়েছে, মাছ হয়েছে। আরে মাছ নাকি? দেখি কাকা, কাকা কি কি কি?
সুন্দর সুন্দর।
দেখি দেখি। আরে দারুন দারুন, রুই রুই। আরে কি রুই রে! এই যে ধর্মজালে কিন্তু মাছ হচ্ছে। কি হলো ভাই? মাছ তো এরপরে লাভ দিল, মাছ হয়নি। শুধু রুই আর রুই ধরা পড়ছে এখানে ধর্মজালে। হয়েছে হয়েছে। দাদা এটা কি হলো, কি হলো দাদা? কি শোল? শোল রুই। ওরে বাবা, শোল আর রুই, মাত্র রুই শোল পেলেন?
হ্যাঁ ভাই, শোল পেলাম কেমন?
মাছ হলে একটু বলেন। হ্যাঁ দাদা।
ভাই, হ্যাঁ।
এই যে মাছ হইছে, মাছ হইছে রে, মাছ হইছে, মাছ হইছে, মাছ হইছে। আস্তে আস্তে আস্তে। এই যে এখানে আরো একটা মাছ হইছে, আরো একটা, এই একটা মাছ, এই একটা মাছ। দাদা কি হলো? দাদু ভাই ধরেন ধরেন ধরেন। আরে বাবা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে, ভালোভাবে ধরেন, ভালোভাবে ধরেন। দেখি একটু দেখেন না, ক্যামেরার সামনে দেখেন না। কোন ব্যাগ? এই ব্যাগটা?
হ্যাঁ, ব্যাগটা ধরেন।
হ্যাঁ, দান দান দান, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে দিয়ে দেন।
আজ মাছের বন্যা ছুটে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর।
হইছে হইছে হইছে। মাছ উঠবে, মাছ উঠবে, মাছ ধরেন, মাছ ধরেন।
মাছ ধরবো, দেখি চাচি দেন।
মাছ উঠে গেল, মাছ উঠে গেল।
মাছ ধরার কিন্তু উৎসব মুখর একটা চলছে এখানে। ধর্মজালে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ছে দর্শক। ওই যে একটা মাছ পেয়েছে ওইখানে, ধর্মজালে কিন্তু প্রচুর মাছ পাচ্ছে এখানে। আর পলতেও মাছ ধরা পড়ছে। এখানে শুধু রুই মাছ হচ্ছে বেশি। বাউত উৎসব চলছে, আর এখানে কিন্তু রুই মাছ আজকে বেশি হিট হচ্ছে। আর বাউত উৎসব মানে কিন্তু একটা উৎসব মুখর আয়োজন। দাদা ভাই, মাছ কি হয়েছে?
ভাই দুটা পেয়েছি ভাই,
দুইটা পাইছেন? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে বাবা, আপনি শোল পেয়েছেন? শোল রুই সবই হচ্ছে তাহলে এখানে।
আপনি তো তলা গেছিলেন, এই তো আমরা
একদম ভাই ডুবে গেছিলাম। ভাইজান কি হলো, কি মাছ? ওরে বাবা, এ কি রুই রে দাদা? রুই হচ্ছে না? কোথায় কোথায় দাদা? ওরে বাবা রে বাবা, এ কি রুই রে দাদা, এ কি শোল? দেখেন না কি মাছ, সবাই এ কি পাইছো রে দাদা তুমি? ওরে শোল মাছ, সবাই মাছ। দাদা ভাই মাছ পেয়েছে, সবাই কিন্তু এখানে মাছ পাচ্ছে আজকে। মাশাআল্লাহ, ভালো লাগছে মাছ পাওয়া দেখে। হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো দাদা, কি মাছ?
মাছ পেয়েছি ভাই।
ওরে বাবা, ওরে বাবা, কি শোল রে দাদা। কি ভাই কি হলো, কি মাছ? ওরে বাবা রে, এ কি শোল দাদা, একটু দেখান না দাদা। ওরে শোল নাকি দাদা?
রুই মাছ এটা।
রুই শোল।
রুই।
আর এটা শোল, বড় শোল তো পাইছেন দাদা। যাক মাশাআল্লাহ, মাছ পাই কেমন লাগছে দাদা?
খুব আনন্দ।
যাক খুব ভালো লাগছে। আজকে প্রচুর বাউত কিন্তু এখানে নেমেছে। আজকে কেমন মাছ হবে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক। মাছ হয়েছে, মাছ হয়েছে। কি মাছ দাদা, কি হলো কি? দেখি দেখি দেখি, আস্তে আস্তে দাদা, দাদা দর্শক একটু দেখান না। কি মা, বড় শোল। ওরে বাবা, কি বড় শোল রে দাদা। দেখি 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 দাদা, কি রে শর্মা, কি শোল রে দাদা?
আমি ধরি, আপনি তোলেন।
আরে বাবা, সে বিশাল শোল রে দাদা, বিশাল। যাক মাশাআল্লাহ, আল্লাহ আপনার ভাগ্যে রেখেছে দাদা, খুব ভালো লাগছে। বিশাল না? মাছ পেয়ে কি দাদা খুশি?
হ্যাঁ ভাই খুশি।
হলো হলো, হয়েছে হয়েছে। কয়জনের হলো, কয়জনের দাদা? কি হলো কি? ধরছেন ধরছেন? ও আচ্ছা আচ্ছা, কি টাকি টাকি? ও ভালো। কি হলো কি? আরে বাবা, এটা রুই বাচ্চা, ভালো ভালো।
সুন্দর।
এখানে ধর্মজালের পাশাপাশি কিন্তু পলো দিয়ে কিন্তু মাছ ধরা চলছে এবং আজকের উৎসবটা কিন্তু দারুণ একটা উৎসব চলছে মাছ ধরা। দেখেন, আমি যদি একদম ওই প্রান্ত থেকে যদি এই প্রান্তকে দেখাই, একটু উঁচা করে দেখাই, দেখেন কি পরিমাণে বাউত ভাইরা এখানে নেমেছে, প্রচুর পরিমাণে। আল্লাহ ভরসা দাদা ভাই, আল্লাহ ভরসা। আজকে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে এখানে। এখানে আজকে কিন্তু আমি আবারও বলছি, শোল মাছ এবং রুই মাছ কিন্তু এখানে বেশি হচ্ছে। পাবনাতে বাউত উৎসব চলছে মাশাআল্লাহ। কই, কই? আরে কাতল, কাতল। ভাই কিন্তু কথা বলতে পারে না।
এই জন্য আমাদেরকে ডাক দিছে।
হ্যাঁ।
দাদা ভাই কথা বলতে পারে না।
আরে চলে চলে।
খুশি খুশি, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। কথা বলতে পারে না।
হ্যাঁ।
সুন্দর সুন্দর।
মাছ পেয়ে কি দাদা ভাই আজকে কেমন খুশি?
হ্যাঁ, মাছ পা খুব খুশি হয়েছি আমি।
আরে দাদা ভাই দেখেন না কি বড়, এই ওরে তাজা মাছ না, দুইটা মাছই কিন্তু বড় বড়।
দাদা ভাই রে বাবা রে বাবা, ঠিক আছে নড়তেছে খালি। হ্যাঁ তাজা, কে রে সর্বনাশ খালি।
আরে দাদা ভাই বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার কচু গাড়ি ভাই, চাটমোহর কচু গাড়ি।
হ্যাঁ কচুগাড়ি না?
হ্যাঁ, চাটমোহর কচু গাড়ি।
আচ্ছা আচ্ছা।
সুমরে তো পাইনি।
আজকের কিন্তু সেরা বাউত উৎসব চলতে যাচ্ছে। আমরা কিন্তু আছি হচ্ছে পাবনা ফরিদপুরে। আজকে সেরা বাউত উৎসব দেখতে হলে কন্টিনিউ করতে হবে, দেখতে হবে যে আজকে কেমন কি মাছ পাওয়া যাচ্ছে। অবশ্যই সবাই একটু দেখতে থাকুন ধৈর্য ধরে। মাছ কিন্তু অলরেডি পাচ্ছে সবাই মাশাআল্লাহ। কে মাছ পেয়েছেন দাদা একটু দেখান না দাদা। এই দেখেন অলরেডি কিন্তু শোল মাছ পেয়েছে। আরো একটা বিলে কিন্তু আমরা নামতে যাচ্ছি, বিশাল বিশাল একটা শোল। দাদা কি হলো?
বাবলু ভাই এবারে বছরে প্রথম মাছ পাইছে, এবারে বছরে প্রথম মাছ পাইছে বাবলু ভাই।
ওরে বাবলু ভাই পাইছে। ভাইজান আর কে মাছ পাইছেন? শনিবারে গাবলির বিলিতে কিন্তু আবার নামবে। দাদু কি হলো? এখন কোন বিলে যাচ্ছি আমরা?
এই বিল তো
নাম মনে নেই। এখানে এখানে বিলে যাচ্ছেন, মাছ পাইছেন? ওরে বাবা, এ কি মাছ রে দাদা? যাক ভালো ভালো ভালো। দেখেন আরো একটা বিলে কিন্তু আমরা যাচ্ছি, আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে বাউত ভাইরা এসেছে এবং দূর দূরান্ত থেকে এবং বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু এসেছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, নতুন আর একটা বিলে যাচ্ছি।